আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সম্মানিত ভোলা ইসলামিক সেভেন্টি ফাইভের শ্রোতা বন্ধুরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষের অন্তরে এক প্রকার ভাবনা শয়তানের পক্ষ থেকে আসে, আর এক প্রকার ভাবনা ফেরেশতাদের পক্ষ হইতে আসে। শয়তানের পক্ষ হইতে যে ভাবনা মানুষের অন্তরে আসে, সে ভাবনা হলো সে মন্দ কাজের প্রতি এবং সত্যকে অস্বীকার করার প্রতি উৎসাহ প্রদান করে, এবং ফেরেশতাদের পক্ষ হইতে যে ভাবনা মানুষের অন্তরে আসে, সে ভাবনা সে নেক কাজের প্রতি এবং সত্যকে গ্রহণ করার প্রতি উৎসাহ প্রদান করে। সুতরাং যে ব্যক্তি নিজের মধ্যে নেক কাজ ও সত্য গ্রহণের প্রতি উৎসাহ পায়, তাহার বোঝা উচিত যে ইহা আল্লাহ তাআলার পক্ষ হইতে হেদায়েত স্বরূপ, আর এই অবস্থার উপর তাহার শুকর আদায় করা উচিত। আর যে ব্যক্তি নিজের মধ্যে অন্য অবস্থা শয়তানি চিন্তা ভাবনা পায়, তাহার জন্য উচিত রইল বিতাড়িত শয়তান হইতে মহান আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করা। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের কারিমে আয়াত তেলাওয়াত করিলেন, যাহার অর্থ হইল যাহার অর্থ হইল শয়তান তোমাদিগকে দরিদ্রের ভয় দেখায় এবং গুনাহের প্রতি উৎসাহিত করে। তিরমিজি শরীফ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা আল্লাহ তাআলার আজমত অন্তরে বসাও, তিনি তোমাদিগকে মাফ করিয়ে দিবেন। মুসনাদে আহমদ শরীফ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে কুদসিতে আপন রবের এই ইরশাদ বর্ণনা করেন যে, হে আমার বান্দাগণ, আমি নিজের উপর জুলুমকে হারাম করিয়াছি এবং তোমাদের মাঝেও ইহা হারাম করিয়াছি, সুতরাং তোমরা একে অন্যের উপর জুলুম করিও না। হে আমার বান্দাগণ, তোমরা সকল তোমরা সকলে পথভ্রষ্ট, ওই ব্যক্তি ব্যতীত যাহাকে আমি হেদায়েত দান করি। সুতরাং আমার নিকট হেদায়েত চাও, আমি তোমাদিগকে হেদায়েত দান করিব। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, তোমরা সকলেই ক্ষুধার্ত, ওই ব্যক্তি ব্যতীত যাহাকে আমি আহার করাই। সুতরাং তোমরা আমার নিকট চাও, আমি তোমাদিগকে আহার করাইব। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, তোমরা সকলেই বস্ত্রহীন ওই ব্যক্তি ব্যতীত যাহাকে আমি পরিধান করাই। সুতরাং তোমরা আমার নিকট বস্ত্র চাও, আমি তোমাদিগকে পরিধান করাইব। মহান আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, তোমরা রাত্র দিন গুনাহ করো আর আমি গুনাহসমূহকে মাফ করি। সুতরাং আমার নিকট মাফ চাও, আমি তোমাদিগকে মাফ করিয়া দিব। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, তোমরা আমার ক্ষতি করতে চাইলে কখনো আমার ক্ষতি করিতে পারিবে না, আর তোমরা আমার উপকার করিতে চাইলেও কখনো উপকার করিতে পারিবে না। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যদি তোমরা পূর্ববর্তী ও পরবর্তী মানুষ ও জিন সকলে ঐক্যের মতো হইয়া যায়, যাহার অন্তরে তোমাদের সকলের চেয়ে বেশি আল্লাহ তাআলার ভয় রহিয়াছে, তবে ইহা আমার রাজত্বের একটু বৃদ্ধি করিতে পারিবে না। হে আমার বান্দাগণ, যদি তোমাদের পূর্ববর্তী ও পরবর্তী মানুষ ও জিন সকলে ওই ব্যক্তির মতো হইয়া যায় যে তোমাদের মধ্যে সকলের চেয়ে বেশি বদকার হয়, তবে ইহা আমার রাজত্বে কোনো ক্ষতি করিতে পারিবে না। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যদি তোমাদের পূর্ববর্তী ও পরবর্তী মানুষ ও জিন সকলে খোলা এক ময়দানে একত্রিত হইয়া আমার কাছে চায়, আর আমি প্রত্যেককে তাহার চাহিদা অনুপাতে দান করে থাকি, তবে ইহাতে আমার বান্দাসমূহে এক পরিমাণ কম হইবে না, যে পরিমাণ সমুদ্রে সুই ডুবিয়া পানি উঠিয়া যায়। এই সামান্য কম হওয়া কোনো ধর্তব্য বিষয় নয়। এমনইভাবে আল্লাহ তাআলার বান্দার সমূহকে সকলকে দেওয়ার কারণে কোনরূপ কম হইবে না। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, তোমাদের আমলগুলি যাহা আমি তোমাদের জন্য সংরক্ষণ করিতেছি, অতঃপর তোমাদিগকে উহার পরিপূর্ণ বদলা দান করিব। সুতরাং যে ব্যক্তি আল্লাহ তাআলাকে যে ব্যক্তি আল্লাহর তৌফিকে নেক আমল করে, তাহার উচিত সে যেন আল্লাহ তাআলার প্রশংসা করে, আর যাহার দ্বারা কোনো গুনাহ হইয়া যায় সে যেন অতি শীঘ্রই নফসকেই তিরস্কার করে, কেননা নফসের প্রলোভ নেই তাহার দ্বারা গুনাহ প্রকাশ পাইয়াছে। মুসলিম শরীফ। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাদিগকে পাঁচটি কথা ইরশাদ করিলেন। এক, আল্লাহ তাআলা ঘুমান না এবং ঘুমানো তাহার মর্যাদার উপযোগীও নয়। দুই, তিনি রুজি কম ও বৃদ্ধি করেন। নাম্বার তিন, তাহার নিকট রাত্রের আমল দিনের পূর্বে অনেক বেশি, সুবহানাল্লাহ, এবং দিনের আমল রাত্রের পূর্বে পৌঁছিয়া যায়, সুবহানাল্লাহ। তাহার এবং মাখলুকের মাঝখানে পর্দা হইল তাহার নূর। তিনি যদি ওই পর্দা উঠাইয়া দেন, তবে আপন মাখলুকের যে পর্যন্ত তাহার দৃষ্টি যাইবে, তাহার পবিত্র সত্তার নূর সব কিছুতেই ভঙ্গ করিয়া দিবে, সুবহানাল্লাহ।